হ্যালো বন্ধুরা, welcome back to my channel বাঙ্গালিয়ানা। তোমরা সবাই কেমন আছো? দেখো বন্ধুরা, আজকে আমি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর মাসকলাই ডালের বড়ি দিয়ে ঝোল রান্না করব। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে লাউগুলোকে এই যে এইভাবে কেটে নিয়েছি আর চিংড়ি মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে মশলাতে আছে সামান্য একটু জিরে আর ধনে গুঁড়ো, আর এখানে আছে কাঁচা ঝাল আর কয়েক টুকরো আলু, আর এই যে মাসকলাই ডালের বড়ি। শীতকালে যেহেতু শীত একটু একটু পড়া শুরু করেছে, শীতের দিনে এই মাসকলাই ডালের বড়ি দিয়ে যাই রান্না করা হোক না কেন সেটা খেতে অনেক সুস্বাদু হয়। তো প্রথমে আমি কি করব, লাউ যে কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে একটুখানি জল দেবো। এই যে এইভাবে করে লাউগুলোকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। লাউ থেকে যে জলটা বেরোবে ওইটা পুরোটাই শুকিয়ে নেব। অনেকে কি করে লাউয়ের জলটা ফেলে দেয়, কিন্তু আমি এইভাবে রান্না করি, এতে কি হয় পুষ্টিগুণটা ঠিক থাকে। এই যে এইভাবে ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, লাউ থেকে যে জলটা বেরিয়েছে পুরোটাই আমি এইভাবে শুকিয়ে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে নেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দেবো। তেলটা একটু বেশি দেবো, কারণ এই বড়ি ভাজাতে তেল বেশি না দিয়ে ভাজলে বড়িটা খেতে সুস্বাদু হয় না। অনেকে আছে কাঠখোলায় এমনিভাবে বড়ি ভেজে নেয়, আমরা এইরকম তেল দিয়েই বড়ি ভেজে নিই। দেখো তেল গরম হয়ে গেছে, এবার বড়িগুলোকে দিয়ে দেবো। এইভাবে বড়ি ভাজলে বড়ি ভাজার সময়ই মাসকলাই ডালের যে একটা সেন্ট সেটা পাওয়া যায়। দেখো বড়িগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এই যে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে। এবার দেবো সেরা কাঁচা লঙ্কা। আর এই আলুগুলোকে দিয়ে দেবো। একটুখানি লবণ, সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার জিরে ধনে যে পেস্টটা আছে ওটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করা লাউগুলোকে দিয়ে দেবো। এবার পুরো লাউ আলু মশলার সাথে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। লবণটা আমি একবারেই দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার লাউটাকে সুন্দর করে কষিয়ে নেব। এই যে বন্ধুরা দেখো, লাউ কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য আমি জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দেবো, কারণ এই জলে আবার বড়িগুলো সেদ্ধ হবে। বড়ি সেদ্ধ হতে একটু সময় লাগে, তার কারণে একটু জল বেশি করেই দিলাম। এবার বড়িগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রাখবো, ফুটে উঠলে তারপরে মাছ দেবো। এবার মাছগুলোকে দিয়ে দেবো। স্বাদের জন্য সামান্য একটুখানি চিনি ব্যবহার করবো, যেহেতু লাউ জলসা তরকারি, তোমরা চাইলে নাও দিতে পারো। দেখো বন্ধুরা, আমার লাউ বড়ি আর চিংড়ি মাছের তরকারিটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি।